এই যে আমি এখন ভাত নিয়ে নিছি, এক কাপের থেকে কম। আমি এখন lunch করব, তিনটা পনেরো বাজে প্রায়। এই হচ্ছে আমার প্লেট। আমি আরো শাক নিব, ভাজি নিব, তারপর খাবো। খাবারটা নিয়ে আমি আমার রুমে চলে আসছি। আমি এখন টিভি দেখবো আর খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে মাটির প্লেটটা, আমার এই মাটির প্লেটটার বয়স সতেরো বছর, দুই হাজার সাতের দিকে কিনা। আমি খুব যত্নে রাখি, ভেঙে যাওয়ার ভয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁচামরিচ খেতে কে কে ভালোবাসেন জানাবেন। খাওয়ার সময় কথা বলা ঠিক না, ইমানের সহিত খাইতে হয়। তারপরও কথা বলতেছি, সাইলেন্ট থাকবে দেখে ভিডিওটা। এটা একটা পোনা মাছ, এই কুড়িয়ে মেরা হার জন্য আনছিলাম বেটার কাছ থেকে, বড় মাছের সাথে। আনার পর বাসায় আনতে আনতে মাছটা মারা গেছে, এজন্য বেজি করে ফেলছি। খাবার নাকি দেখায় খাইতে হয় না, দেখায় খাই নজর লাগে। আমি চাই লাগুক, আমার লাগুক খাবারের নজর, অন্য কারো না।
সবাই আমার নিয়ে কত কিউরিসিটি, আমি ভিডিও বানাই, আমি এন করি, আমি তেন করি। যাদের আমাকে নিয়ে কিউরিসিটি তাদের নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই, তাদের নিয়ে ভাবার মতো কোনো সময় আমার নাই। তাদের নিয়ে যে কথাটি বলতেছি মনে হয় যেটা ফাঁকে বলতেছি, অহেতুক। জীবনে আর যাই করেন, কাছের মানুষের আত্মীয় স্বজনের সাপোর্ট আশা করবেন না, এর থেকে বোকামো পৃথিবীতে আর কিছু নাই। যাই হোক, অনেকক্ষণ কথা বলে ফেলছি, এখন আমি খাবার শেষ করি।